করে। এখানে সবাই মিলে এক হয়, সম্মান অসম্মানের প্রশ্ন এখানে নেই। সমবেত উপাসনার সর্বশেষে অঞ্জলি। সেই সময়ে এবং প্রণামকালে বা প্রসাদ নেবার সময়ে কোনো হুড়োহুড়ি হবে না, শৃঙ্খলা রাখা চাই। সমবেত উপাসনাতে কখনো পক্ষানুভোগ দিও না, কারণ তাতে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে, তাতে উপাসনার প্রকৃত উদ্দেশ্য পণ্ড হয়ে যেতে পারে। এই উপাসনাতে ব্রহ্মগায়ত্রীর পরেই আমরা কিছুকাল স্তব্ধ হয়ে থাকি। তখন আমরা জগন্মঙ্গল সংকল্প করি, মনে মনে ভাবি, ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
জগৎমঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
আমার দেহ, মন, প্রাণ, আত্মা সব জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে।
মন আত্মা সর্বজগতের মঙ্গলকারী।
তারপরে মনে মনে যার যার ইষ্টনাম জপ শুরু করি। মানে ঈশ্বর সাধনও আমার একার মুক্তির জন্য নয়, আমাদের তপস্যা জগতের সকলের কল্যাণের জন্য। এইটি এই সমবেত উপাসনার প্রধান বিশেষত্ব। এই কথা মনে রেখে।
করে নাও, শুয়ে করে নাও ভালো করে।
শুয়ে শুয়ে ভালো করে।
হরি ওম হরি ওম হরি ওম।
হুম,
দেখে নিলে।
সবাই দেখে নিল কি কিভাবে দিচ্ছে সেইভাবে তো দেবে।
আরেকবার হোক, আরেকবার হোক।
এই এই পাশে একটু করে নাও Gopu, এই পাশে একটু করে নাও, এই পাশে একটু করো। আর একটা
এই পড়ে যাও।
আর একটা ঠিক আছে, ভালো
হুম, চলো।
করেছো? ওই যে ওনাকে করো।
সবাই পূর্ণ হলে বলবে।
এখন নয়, দাঁড়াও বকবে, একটু করে দাও। এখন না, দাঁড়াও।
উপাসনা কি, অখণ্ড মণ্ডলী কি, অখণ্ড মণ্ডলী কি, অখণ্ড মণ্ডলী কি। গুরু।
হ্যাঁ, একটু উপাসনা আছি, বলো। ও দেখতে দেখিয়ে দাও তুমি।
পুরোটা হবে, পুরোটা দেওয়াল মানে সাত আটি অব্দি।
এই একা একা নয়, এই তো কয়েকজন।
ঠিক আছে, একটু টর্চ নিয়ে যেতে হবে।
তুমি একটু এইদিকে আসো বাবা, প্রদীপটা জ্বলছে তো, সে আমার ভয় লাগে।
হ্যাঁ ঠিক আছে।
হুম, দিয়েছে।
বেলাইনে রাখি, আর খাতা লিখতে হবে।
বসুন বসুন, সবাই হাত দিয়েছে।
এখন দেখেন, তোমার নাম কি?
একদিন আগে এক তারিখ আসছে, তিরিশ তারিখ আসছে একদম।
তোমার নাম কি?